আজ ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল অর্ডার করেছি। সো পার্সেলে কি ভেতরে কি আছে যদি বলতে পারো তাহলে একটা চকলেট খাওয়াবো। আর এই পার্সেলের প্যাকেজিংটা কিন্তু খুব সুন্দর। আমার ফ্লিপকার্টের প্যাকেজিং খুব ভালো লাগে। যতবারই আমি অর্ডার করেছি পার্সেল তখনই কিন্তু খুব সুন্দরভাবে এসেছে। তো ভিতরে কিন্তু একটা ভেতর একটা প্যাকেট, তার ভেতরে আরেকটা প্যাকেট। তো এভাবেই পরপর প্যাকেটগুলো কেটে নিলাম। তো আমি এর সুন্দর কোনো জায়গায় সেট করে ক্যামেরা সেট করে কিন্তু ভিডিও করতে পারিনি, অনেক কষ্ট করে ভিডিওটা করেছি। আর এই ভিডিওর জন্য কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর দুটো করেছিলাম আইশ্যাডো প্লেট। সো বিয়ে বাড়ি ছিল, তো এই আমার কাছে আইশ্যাডো কিছু ছিল না। আর বলতে গেলে মেকআপের কিছুই নেই, সবই আমি ফেলে দিয়েছি। হ্যাঁ, মানে মেকআপ অতটা ইউজ করি না, খুব কম, আর ইউজ করি বেশি লিপস্টিক। তো আইশ্যাডো প্লেটটা কিন্তু আমার প্রথমে অতটা ভালো লাগছিল না, তারপর যেন ভালো লাগছে, কিন্তু দেখলাম পরে ঠিকঠাক করে একদমই না ভালো না, মানে কালারগুলো একদম হোলির মতন, ঠিক আছে। আমার তো ভালো লাগেনি। তোমাদের কাছে যদি এই আইশ্যাডো প্লেটটা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কাছে এটা কেমন রিসিভ হয়েছে, কিন্তু আমার কাছে একদম ভালো রিসিভ হয়নি। সো তো দেখতেই পাচ্ছ তোমরা প্লেটের কালারগুলো দেখে মনে হচ্ছে কিন্তু খুব সুন্দর, বাট যখনই মানে আমি নিয়ে ছুঁয়ে হাতে লাগাচ্ছি না, মানে ওই প্লেটের সাথে এই প্লেটের কম্বিনেশন একদম একই মনে হচ্ছে, কিছুটাই আলাদা নেই। মানে আমি বুঝতেই পারছি না আমি কি করব। আর সামনে তো বিয়ে বাড়ি, আর এখন যদি পার্সেলটা লেট করে আসে কি করব, আর মাথা আমার খারাপ হয়ে যাচ্ছে। সো তারপরে আমি অর্ডার করেছিলাম নেক্সট একটা আইশ্যাডো প্লেট। সো আমার পার্সেলটা রিসিভ হওয়ার পর এটা ক্যান্সেল হয়ে গেছে। আর যখন আমি প্যাকেটটা খুলি তখন দেখি দুটো প্যাকেট এরকম নিভিয়া সফটের, একটা দেখি প্যাকেট ছেঁড়া আর তার মধ্যে আরেকটা প্যাকেট। আমি তো বুঝতেই পারছি না দুটো কিসের জন্য দিয়েছে আমাকে, মন খুশি করার জন্য কি? যাই হোক, একটু খুশি হলাম, কিন্তু এটা এক্সপায়ারি ডেট। কিন্তু যাই বলো, যখন দিয়েছে এত সুন্দর পার্সেলের সাথে এরকম নিভিয়া সফটের ক্রিম, তো ভালোইভাবেই দিক, এখন ডেট ফেল দেওয়ার কী আছে? মাথা খুব গরম হচ্ছিল আমার, দিচ্ছিস যখন ভালোভাবেই দে, তাই না? সো যাই হোক, এটা ছেড়ে দেওয়ার ব্যাপারে, আমি এর ব্যাপারে কোনো কথা বলতে চাই না। তো আইশ্যাডো প্লেটটা দেখি নেক্সট এটা কেমন হবে। তো এই প্যাকেজিংটা খুব সুন্দর ছিল। আর প্যাকেজিংয়ের পর যেই থাকে এই প্যাকেটটা, এরকম প্যাকেটটা কার কার ফাটাতে ভালো লাগে? আমার কিন্তু খুব ভালো লাগে। আর আমি এটা সাইড করে রেখে দিলাম। তো এখানে একটা কিছু দিয়েছে লাকি উইন্স গিফটের স্ক্যানার, তো এখানেও আমি এটা রেখে দিয়েছি, এটা বাদ দাও, ছাড়ো। তো আমি দেখছি আইশ্যাডো প্লেটটা কেমন হবে, তার জন্য কিন্তু আমি খুব সুন্দরভাবে প্যাকেটটা খুলে নিলাম। আর সত্যি বলছি, আমি না ভিডিও খুব কষ্ট কষ্ট করে করি তোমাদের একটা লাইকের জন্য। তোমরা যদি একটা লাইক না দাও তাহলে কিন্তু খুব কষ্টের ব্যাপার, সত্যি মনটা খুবই কষ্ট লাগে। আর স্কিপ করে চলে যাও, ভিডিও কেউ দেখতেই চাও না। একটু তো দেখো ভিডিওতে একটু কষ্ট করে করেছে, মানে আমি বুঝি না যারা কষ্ট করে তাদের ভিডিও কেউ দেখতে চায় না। যাই হোক, তো ফাইনাল এই আইশ্যাডো প্লেটটা তো তোমাদের কেমন লেগেছে দুটো আইশ্যাডো প্লেটের মধ্যে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আরও যদি কোনো ভিডিও দরকার রিভিউর জন্য আমাকে বলো। দেখা হচ্ছে।